আমরা যখন এসি পারচেস করতে যাচ্ছি তখন একটি স্লোগান শুনছি যে ইনভার্টার এসি নন ইনভার্টার এসির তুলনায় মিনিমাম পঞ্চাশ পার্সেন্ট ইলেকট্রিসিটি সেভ করবে এবং যদি সর্বোচ্চ করে তাহলে সত্তর পার্সেন্ট ইলেকট্রিসিটি সেভ করতে পারবে। তো এটার যুক্তিযুক্ত কোনো কারণ আমাদের কিন্তু ওইরকম ভাবে ভেঙে বলে দেওয়া হয় না। আসলে কি এটি সত্তর পার্সেন্ট পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ করতে পারে, আর যদিও করতে পারে তাহলে কিভাবে করে? আর বর্তমান বাংলাদেশের মার্কেটে ইনভার্টার নাকি নন ইনভার্টার কিনবেন সে সম্পর্কে কিন্তু আপনি ক্লিয়ার একটি ধারণা পাবেন। তো কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যায়। নন ইনভার্টার এসি সম্পর্কে আমরা সচরাচর ধারণা রাখি। ইনভার্টার এসি সম্পর্কে আমরা যদি প্রথমেই যে পয়েন্টটা আসে যে কিভাবে ইলেকট্রিসিটি বিল সাশ্রয় করে, তাহলে প্রথম পয়েন্ট আসবে সেটি হচ্ছে ভ্যারিয়েবল স্পিড কন্ট্রোল কম্প্রেসর। অর্থাৎ আপনার ইনভার্টার এসিতে যে কম্প্রেসরটি দেওয়া আছে সেটি তুলনামূলক প্রয়োজন অনুপাতে যখন যতটুকু স্পিড লাগবে সেই অনুপাত অনুযায়ী কিন্তু স্পিডটা কম অথবা বেশি করবে। এসি বন্ধ করা লাগবে না, ও নিজে থেকেও বন্ধ হবে না, ও একই রকম চলতে থাকবে, স্পিড কম বেশি ও নিজে থেকে করে নিতে পারবে, যেটা আর কি ইনভার্টার কন্ট্রোলিং সিস্টেম। সেটি কিন্তু আপনারা ইনভার্টার এসিতে পাচ্ছেন, যা নন ইনভার্টার এসিতে নাই। এই দিক দিয়ে যদি বিবেচনা করেন তাহলে কিন্তু অনেক ইলেকট্রিসিটি মিনিমাম পঁচিশ পার্সেন্ট ইলেকট্রিসিটি সেভ করে। তো আপনার পঞ্চাশ পার্সেন্ট কিন্তু এখনো পাননি অথবা পঁচাত্তর পার্সেন্টও কিন্তু আপনি পাচ্ছেন না। দ্বিতীয় যে বিষয়টি আছে সেটি হচ্ছে এসি টু ডিসি কনভার্টার। যখন ইলেকট্রিসিটি এসি লাইন চলে তখন কিন্তু আমরা জানি যে অর্থাৎ অল্টারনেটিভ কারেন্ট থাকে, তখন কিন্তু এর সাইকেলটা এইরকম ওয়েব আকারে যেতে থাকে, আর এতে কিন্তু ইলেকট্রিসিটির অপচয় হয়। আর যখন ডিসিতে রূপান্তরিত করে নেয় তখন কি হয়, এই ওয়েব আকারে সাইকেল আকারে যে ইলেকট্রিসিটি যাচ্ছে এটি স্ট্রেট ভাবে যেতে থাকে। এতে করে কি হয়, ইলেকট্রিসিটি অনেক বেশি সাশ্রয়ী হয়। এদিক দিয়েও ইনভার্টার এসি কিন্তু নন ইনভার্টার এসির তুলনায় আপনার বিদ্যুৎ বিল সাশ্রয়ী হয়। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে ইনভার্টার এসি যেহেতু বন্ধ হচ্ছে না, আমরা জানি যে একটি কম্প্রেসরের মধ্যে দুইটি কয়েল থাকে, ওয়াইন্ডিং করা থাকে, তার স্টার্টিং কয়েল এবং হচ্ছে রানিং কয়েল, দুইটা কয়েল থাকে। তো ইনভার্টার এসি যেহেতু একবারই আপনি রান করে দিচ্ছেন, স্টার্টিং কয়েল স্টার্ট করে দিচ্ছে, রানিং কয়েল চলতে থাকছে, এখানে কিন্তু দ্বিতীয়বার আর প্রয়োজন পড়ছে না স্টার্টিং কয়েলের স্টার্ট করে দিতে। নন ইনভার্টার এসিতে কিন্তু এইটাই হয়ে থাকে যে বারবার এসিটা পাঁচ মিনিট পর পরই দেখবেন যে বন্ধ হয়ে যায়, স্টার্টিং কয়েল আবার স্টার্ট করে দেয়, এরপরে রানিং কয়েল ঘুরতে থাকে। তো এই সমস্যাটা কিন্তু ইনভার্টার এসিতে নাই। নন ইনভার্টার এসিতে কিন্তু বারবার বন্ধ হচ্ছে, আবার কিন্তু এটা ওপেন হচ্ছে, এটা কিন্তু হয়ে থাকে, অন অফ হতে থাকে। নন ইনভার্টার এসিতে এটা হয়, ইনভার্টার এসিতে কখনোই এটা হয় না। একবারই শুধু স্টার্টিং কয়েল স্টার্ট করে দেয়, রানিং কয়েল এর পরবর্তীতে চলতে থাকে, স্টার্টিং কয়েলের আর প্রয়োজন হয় না। এই দিক দিয়ে বিবেচনা করলে একটি ইনভার্টার এসি মিনিমাম সত্তর পার্সেন্ট ইলেকট্রিসিটি সেভ করে। তবে ইনভার্টার এসি যারা কিনা চালাচ্ছেন তাদের কিছু কিছু বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। সেটি হচ্ছে আপনার ঘরে কোনো হিটিং এলিমেন্ট যেন না থাকে যেটা থেকে হিট জেনারেট হচ্ছে। এইটা কিন্তু সেন্সর বুঝবে যে এখানে হিট আছে, এখনো আমার সর্বোচ্চ স্পিডে ঘুরতে হবে, বেশি ঠান্ডা করার চেষ্টা করবে ইনভার্টার এসি। তো এইগুলো যেন আপনার যে রুমে এসি আছে সেটা না থাকে। দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে খুব সুন্দরভাবে ইনসুলেশন করেন আপনার রুমটা, যাতে করে বাহিরের আবহাওয়া থেকে ভিতরের যে আবহাওয়া সম্পূর্ণ বিপরীত থাকে, এই ঠান্ডাটা বের না হয়ে যায়, আপনার এসি রুমের ঠান্ডাটা বের না হয়ে যায়, এদিকে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। যদি এরকম আপনি আপনার ইনভার্টার এসিটা চালান তাহলে হ্যাঁ এইটা থেকে আপনি সত্তর পার্সেন্ট পর্যন্ত ইলেকট্রিসিটি সেভ পাবেন। এসি চালানোর সময় আপনি চেষ্টা করবেন চব্বিশ থেকে ছাব্বিশ অথবা আঠাশ এর মধ্যে চালানো, এতে করে যেমন আপনি সুস্থ থাকবেন আর আপনার ইলেকট্রিসিটি বিলও কিন্তু কম আসবে। তো যারা কিনা চাচ্ছেন এসি নিতে অবশ্যই চেষ্টা করবেন ইনভার্টার এসি নেওয়ার জন্য। লং টাইম যদি চালাতে চান তাহলে কিন্তু ইনভার্টার এসি আপনার জন্য পারফেক্ট হবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।